আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল রান্না করবো আর কিছু কথা আপনাদের সাথে শেয়ার করবো, সেগুলো না শেয়ার করলেই নয়, কারণ আজকে দুই দিন হলো আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়েছি। আমি তরকারিতে কী দিলাম একটু বলে দিই। জিরা বাটা, আদা রসুন বাটা আর হলো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো লবণ, হলুদ, মরিচ, ধনিয়া জিরা এক জায়গায় করে রেখে দিয়েছি, এটা দিয়ে দিলাম। এখন দেব কিছু গরম মশলা। তো আমি সেই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর আজকে যেহেতু দুই দিন হয়ে গেছে, তো আমার রিলের মধ্যে ইস্যু ছিল, ওই রিলের ইস্যুটা আমার কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটা ছিল ওই সেট আপটা করার পর এক দুই তিন ঘন্টা পর দেখি ওই ইস্যুটাও নেই, ইস্যুটাও চলে গিয়েছে। তো যাই হোক, আমার পেজে আর কোনো সমস্যা নেই, আমি একদম মানে নিশ্চিন্তা মুক্ত হয়ে গেছি। এখন হলো বড় সমস্যা আরেকটা দেখা দিয়েছে, আমার স্টার সেট আপের মধ্যে অলরেডি ইস্যু চলে আসছে। এখন সেই ইস্যু কিভাবে দূর করব বা জানি না আমি, অথচ কারো কাছে আমি স্টারও কখনো চাই না। মাঝে মধ্যে কেউ বললে আমি বলি যে ঠিক আছে দিয়ে দেন, এছাড়া আমি কখনো কাউকে বলি না যে আমাকে স্টার লাগবে স্টার দিয়ে যান বা এরকম আমি কখনো কাউকে কিছু বলি না। বা আমি এই সবার কমেন্টে রিপ্লাইও দিই, যারা আমাকে স্টার গিফট করেন তাদের আমি কমেন্টে রিপ্লাইও দিই এবং তাদেরকে নিয়ে আমি ভিডিও করি। ইদানিং আমি মানে তাদেরকে নিয়ে ভিডিও করি না, সেটার কারণে গিয়েছে না কিসের কারণে গিয়েছে তা আমি জানি না, না আপডেটের কারণে গিয়েছে। আমি এই বিষয়টা নিয়ে অনেকটা হতাশ, আমার আসলে মনটা অনেক ভেঙে গেছে। আর পেজের মধ্যে যখন আপনার লাল দাগ হয়ে থাকবে বা রেস্ট্রিকশন চলে আসবে, তখন কিন্তু আসলে কাজেও মন বসে না, আর তখনই কিন্তু বেশি বেশি কাজ করার দরকার, আর সেই ধৈর্যটা যেন আমাকে দেয়। আর আমি জানি না কন্টিনিউ কাজ কিভাবে করবো, আমি অনেকটা ভেঙে পড়েছি। কারণ আমি এখনো পেজ, আজকে আমার আড়াই বছর হয়ে গেছে, আমার পেজও মনিটাইজ হয়ে গেছে, সব হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমি ইনকাম করতে পারিনি। এটা হলো সব থেকে আমার বড় একটা কষ্টর জায়গা। তো জানি না আমি আগামীতে সাকসেস হতে পারবো কি পারবো না। এখন আমি গরু মাংসটা মাখিয়ে আমি আর কি এক ঘন্টার জন্য আমি আর কি আধা ঘন্টা জন্য আমি আর কি মাখিয়ে এভাবে রেখে দেবো, তারপরে চুলাটা জ্বালিয়ে দেবো, দিয়ে আমি আর কি রান্না করব। তো আমি মাংসটা একটু উল্টায় দেখি, পানি একদম শুকায় গেছে, পানি শুকায় গেছে, একটু উল্টিয়ে পাল্টিয়ে দেই। হ্যাঁ, তো সেই স্টার নিয়ে আমি অনেক চিন্তিত, অনেক হতাশ। জানি না আমার সেট আপটা আবার আমি পাবো কি পাবো না, কতদিনে পাবো। অবশ্যই আপনারা যদি জানেন আমাকে বলে জানাবেন, কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আসলে ওইটার জন্য আমি কি করব এবং আমার করণীয় কি, কি করলে আমি তাড়াতাড়ি আবার মানে সেট আপটা পুনরায় আগের মতন হয়ে যায়।
তাহলে আমার আমার জন্য অনেক সুবিধা হতো। অবশ্যই তোমরা যারা জানো ভাই এবং বোনেরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে, আমি অবশ্যই সেই অনুযায়ী আর কি কাজ করার চেষ্টা করব। আর মোটামুটি পেজের বিষয়ে অনেক জ্ঞান বুদ্ধি হলেও এতটা জ্ঞান বুদ্ধি হয় নাই যে আমি সব কিছু পারি। অবশ্যই তোমাদের কাছ থেকে আমার কিছু শেখার আছে, অবশ্যই আমি যতটুকু জানি তোমাদেরকে সেটা জানাবো, আর তোমরা যেটা জানো অবশ্যই সেটা আমাকে জানাবে। মাংসটাতে আমি কষানোর জন্য একটু পানি দিয়েছিলাম, এখন আবার একটু পানি দিয়ে আমি আর কি ঢেকে দিলাম আধা ঘন্টার জন্য। মাংসটা গলে যাক, এটার মধ্যে আবার একটা কিছু দেবো, সেটা অবশ্যই দেওয়ার সময় আপনারা দেখবেন যে আমি কি দিয়ে রান্না করতেছি। ফিরলাম আধা ঘন্টা পর। মাংসটা গলার বিষয়, গরুর মাংস যেহেতু, আর বেশি নরম না হলে তো খাওয়াটা আমার জন্য অনেক সমস্যা হয়ে যাবে, খেতে পারবো না। তো এখন আর কি বেশ মাংসটা আর কি কষানো হয়ে গেছে, উপর থেকে তেলও ছাড়ছে আর পানিগুলো শুকায় গেছে, মাংসটা গলে গেছে। এখন আমি দিয়ে দেবো আমার পছন্দের একটা খাবার, সেটা আমি এই যে কাঁঠালের বিচি সিদ্ধ করে ডিপের মধ্যে রেখে দিয়েছিলাম, তো এখন আমি আর কি সেটা দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দেবো। অবশ্যই ঝোল তো লাগবে, কারণ ঝোল ছাড়া মাখা মাখা ছাড়া কি খাওয়া যায়, সেটা তো খাওয়াই যাবে না। তো এখন আমি দিয়ে আর কি আর কিছুক্ষণের জন্য আর কি দমে রেখে দেব। মহিলা মানুষের চুল সব জায়গায় দৌড়ায়, তো আর একটু পানি দেব, একটু ঝোল করে নামাবো, কারণ আজকে আমি ডাউল টাউল কিছু রান্না করি নাই আর করবোও না। যেহেতু মাসের দশ এগারো তারিখে আমার মাসিক বাজার সব শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আমার বাজারও প্রায় শেষ, ফ্রিজও খালি, মানে সব কিছু খালি হয়ে গেছে। তো এখন আমি আর কি চুলাটা হাই হিটে দেবো পাঁচ মিনিট, তারপরে লো করে দিয়ে আমি আর কি জাল দেব। এখন মাংসটা দেখবো কি অবস্থা, আশা করি হয়ে গেছে। এই তো মাংসটা হয়ে গেছে। এখন আমি উপর থেকে গরম মশলার গুঁড়া দিয়ে আর কি নামিয়ে নেব, আর বেশি জাল দেব না। এই তো গরম মশলার গুঁড়া এখন আমি <clears throat> দিয়ে ভালো করে মাখিয়ে নামিয়ে নেব। আর অবশ্যই স্টারে যে আমার ইস্যু এসেছে অবশ্যই এটার বিষয়ে তোমরা আমাকে জানাবে, অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি আমি ওইটার উপর ভিত্তি করে কাজ করব। তো আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পেজটা এগিয়ে নিতে সহযোগিতা করবেন। সকলের কাছে কৃতজ্ঞ থাকবো।